একটা জিনিস খেয়াল করেছো মা, বিষয়টা যদি তোমার হয় আমি বাবাকেও ছাড়ি না। আমার জন্য তুমিই পৃথিবী, তুমিই সবার সেরা। আজও দু কদম হাঁটতে পারি না তোমার উপদেশ ছাড়া। তোমার আদর্শেই গড়েছি নিজেকে, আজও গড়ি দ্বিধাহীন। প্রার্থনা করি সেই আদর্শেই যেন বেঁচে থাকি চিরদিন। আমি সুন্দরী কেন জানো তো মা, এই কথাটি থেকে তোমার মতন দেখতে হয়েছি, এটাই বেশি ভালো লাগে। তোমার মতনই শাড়ি ভালোবাসি, তিন বেলা ভাত খাই, তোমার মতনই কাজের ফাঁকেতে আনমনে গান গাই। গ্যাস কমিয়ে মাংস কষায়, তবু তোমার মতন হয় না। কেন জানো তো মা, তোমার হাতের রান্নার সেই গন্ধটাই পাওয়া যায় না। তোমারই মতন জোড়া ভুরু রাখি, এলো খোপা করি চুলে। এত কিছু করি শুধুই তোমার মতো হতে চাই বলে। বেশ কবছর আগে আমায় সুশিক্ষা দেবে বলে নারী নীতি বলে একখানি বই কিনে দিয়েছিলে, পড়েও ছিলাম কয়েক পাতা, বাকিটা দিয়েছি ছেড়ে। দু পাতা পড়েই মনে হয়েছিল কি করব এটা পড়ে। বই না পড়ায় আমার উপর বেশ রেগেছিলে তুমি, জিজ্ঞাসাও করেছিলে, যদিও সেদিন কিছুই বলিনি আমি। কি বলবো মা, কি পড়বো আমি ওই কটা কাগজের ভাঁজে? আসল নারী তো বিরাজ করছে আমার মায়ের মাঝে। জানো তো মা, ওই বইটার প্রতিটি পাতার কথা পড়ে মনে হয়েছিল তোমায় নিয়েই, তোমায় ভেবেই গাঁথা। ওতে বর্ণিত প্রকৃত নারীর সকল উপমাগুলো পড়ে দেখলাম তোমার সঙ্গে একেবারে মিলে গেল। তাই দুপাতা পড়েই ফেরত দিলাম বইটা তোমার কাছে। আমার কাছে প্রকৃত নারীর জীবিত উপমা আছে, তাই মিথ্যেই করি তোমার আদলে নিজেকে করার বায়না। আমি আদতেই জানি আমার মায়ের মতো চাইলেই হওয়া যায় না। তোমার মতো এত স্নিগ্ধতা আমার ভেতর কই? তোমার মতো এত স্নেহশীলা আমি অন্তত নই। ওমা, ওই দেখো, এটুকু শুনেই চোখে জল চলে এলো। অমনি আমারও আবার সকল ছন্দ গুলিয়ে গেল। যাকগে, ছন্দপতন ঘটুক, কি আর এলো গেল তাতে। ছন্দ ছাড়াই কথা বলা যায় আমার মায়ের সাথে। ভালোবাসি খুব, এই কথাটুকু যদিও বৃথায় বলা, তোমার হাত ধরেই পৃথিবীতে আসা, জীবনের পথ চলা।
হোঁচট খেয়েছি, পড়িনি কখনো, তুমি হাত ধরেছিলে বলে। অবাধ্যতায় শাসন করেছ, এগিয়ে যাওনি একা ফেলে। আমি হাসতে শিখেছি, আমি বাঁচতে শিখেছি আবার নতুন করে, কারণ তুমি এ হাতখানি দাওনি কখনো ছেড়ে। ভুল করেছি বারবার কত, শুধরে দিয়েছ তুমি। আর জন্মেও যেন তোমাকেই পাশে পেতে চাই আমি।